আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আচ্ছা বলেন তো, এই কথা কইলে উপায় থাকবে? আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, তো আমিও তো মুফতি ওয়াক্কাস হুজুরের ছাত্র, আমিও তো কম না, আমিও বানাইছি। কই না থাক, পরে সমালোচনা করব। কিরামান কাতেবীন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হবার দরকার, কিরামান কাতেবীন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, कर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনো, আমার নবীর সুন্নাত যদি না মানো আর আমার নবীর সুন্নাত যদি তোমরা মেনে নাও, যারা তোমরা আটরশিতে যাও তোমাদের টার্গেট আল্লাহকে পাওয়া, চন্দ্রপাড়ায় যারা যাও টার্গেট নাকি আল্লাহকে পাওয়া, তবলিগ চরমোনাই যারা যাও টার্গেট নাকি আল্লাহকে পাওয়া, কওমি বা আলিয়ায় যারা আসো তাদের টার্গেট যদি হয় আল্লাহকে পাওয়া। আল্লাহ সূরা আলে ইমরানে বলেন, এরা দুনিয়ার মানুষ, আমি আল্লাহর যদি পাইতে চাও, আমি আল্লাহর সিদ্ধান্ত শুনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমি আল্লাহর যদি পেতে চাও আটরশিতে আমি আল্লাহ, এখানে চুরি নাই, ডাকাতি নাই, ধর্ষণ নাই, দুর্নীতি নাই, মোল্লারা বুক চেতিয়ে আমেরিকার সাথে রক্ত চক্ষু দিয়া তারা তাকিয়ে কথা বলতে পারে, তারা রুদ্ধদ্বার বৈঠক নয়, ওপেনলি তারা সিদ্ধান্ত জানায়। আর গোটা বিশ্বের সমস্ত উন্নত রাষ্ট্রগুলো আমেরিকা আর গরুর মুখ খাওয়া দেশ ইন্ডিয়ার দাদার চামচামি করে বেড়ায়। সুতরাং আমি এটা বোঝাতে চাচ্ছি, আলোকিত একটা সমাজ, বীর দর্পে এগিয়ে যাওয়ার মতো একটা সমাজ ব্যবস্থা তৈরি করতে পারে একমাত্র মোল্লারা। মোল্লা ছাড়া সমাজ পরিবর্তন হবে না, কারণ এই মোল্লারা যে মোহাম্মদের রাজনীতি করে, সেই মোহাম্মদ তো আলোকিত সমাজ গঠনের প্রক্রিয়া দেখিয়ে দিয়েছেন। হায় আফসোস উম্মতে মোহাম্মদী, আমরা এত বড় নবী পেয়েছিলাম, আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি, আপনি গণতন্ত্রের চর্চা কেন করেন, সমাজতন্ত্রের চর্চা কেন করেন, রাজতন্ত্রের চর্চা আপনি কেন করেন, ধর্মনিরপেক্ষ মতবাদের চর্চা আপনি কেন করেন? আরে এটা তো হিন্দুরা করবে, কারণ হিন্দু ধর্মে তাদের কতিপয় বিধান ছাড়া অর্থনৈতিক ব্যবস্থা হিন্দু ধর্মে নাই, সমাজ।